পবিত্র এই ঈদুল ফিতর উপলক্ষে বিভিন্ন দেশের, সারা পৃথিবীর বেশ কিছু মুসলমান ধর্মপ্রাণ লোক যারা এক মাস সিয়াম সাধনা শেষ করে অনেকেই ঈদের আনন্দকে ভাগাভাগি করার জন্য এই টাইমস স্কোয়ারে, আমেরিকার নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে এসে জড়ো হয়েছে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টাইমস স্কোয়ারে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি দেখাবো, এক্ষুনি দেখাবো আপনাদেরকে টাইমস স্কোয়ারে কি পরিমাণ লোক জড়ো হয়েছে। বিশেষ করে এর মধ্যে অনেক মুসলমান যারা ঈদটাকে আরও, ঈদের আনন্দটাকে ভাগাভাগি করে নেওয়ার জন্য এখানে এসেছে।
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.